হ্যালো বন্ধুরা, আজ তোমাদের দেখাবো ছবি মোরা। ছবি মোরা হচ্ছে আগরতলা থেকে প্রায় আশি কিলোমিটার দূরে হবে। তো একটা জায়গা, এখানে নাকি খোদাই করা অনেক দেবদেবীর মূর্তি আর সঙ্গে একটা গুহা পাওয়া গেছে। এটা অনেক পুরনো গুহা, তাই এটা দেখার খুব ইচ্ছে ছিল, তাই চলে গেলাম দেখতে। তো যে সামনে যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীর নাম হচ্ছে গোমতী। গোমতী নদী হচ্ছে ত্রিপুরার সবচেয়ে বড় নদী। তো এই নদীটা এখানে ছোটই দেখাচ্ছে, আসলে এই নদীর নাকি এখান থেকেই উৎপত্তি হয়েছে, আমি মানে সবার মুখে শুনলাম, যার কারণে এখান থেকে না বলতে কিছু দূর থেকে, এখানে আশপাশ থেকেই উৎপত্তি হয়েছে, তাই তার যার কারণে এই জায়গাটা এত ছোট। কিন্তু ছোট হলে কি হবে, তার গভীরত্ব অনেক, জানতে পারলাম আর কি। আর এই আশপাশে অনেক জঙ্গল দেখা যাচ্ছে, আসলে এখানে কেউ থাকে না। আর মোবাইলের নেটওয়ার্কের অবস্থা তো কি বলবো, পাওয়াই যায় না, নেটওয়ার্ক পুরোই নেই। আমি মার কাছে ফোন করে দেখাতে চেয়েছিলাম, কিন্তু দেখাতে পারিনি, কারণ নেটওয়ার্ক নেই। আর এই জায়গা মানে এই সামনেই আছে গুহাটা। তো আমরা দেবদেবীর মূর্তিও দেখলাম, গুহাও। এটা হচ্ছে মা দুর্গার দেব মূর্তি, আরো বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে আছে। তো আমি বাকিটি তুলতে ভুলে গেছি, বলতে ক্যামেরা করতে ভুলে গেছি, তাই তোমাদের দেখালাম না, একটাই দেখালাম। আর এখানে ঢোকার পর না একটা শিব মন্দির, বলতে শিবের শিব মন্দিরই দেখে আমার খুব ভালো লেগেছিল। এটা সামনে তোমাদের দেখাবো, খুব সুন্দর। আর এই অল্প জলের মধ্যে না অনেকগুলি মাছ আছে, এটা দেখতে আরো সুন্দর। আর এই জায়গাটার মধ্যে বৃষ্টি নেই, ঝড় নেই, কিন্তু এই জায়গাটা কেন যে সবসময় ভেজা থাকে এটা আমি জানি না। আর এখানে যে নিয়ে এসেছিল, বোটে যে করে ছেলেটা এসেছিল, তাকে জিজ্ঞাসা করলাম এই জায়গাটা তো ভেজা কেন? বললো সবসময় ভেজা থাকে, বৃষ্টি থাকুক বা না থাকুক। আর এই জায়গাটা মানে গরমের সময় যারা এখানে আসবে খুব আনন্দ পাবে বা আরাম হবে। আর এটা হচ্ছে সিঁড়ি। আগে আগে দাদা একবার এসেছিল, তখন সিঁড়ি ছিল না, ড্রেনের মতো ছিল, তো এইভাবে আসতে হতো। তো আমার দিদিও চলে আসছে, আর নিচে আমার বর। তো আমরা সবাই মিলে গুহা দেখার উদ্দেশ্যে গেলাম। আমরা তো মেইন দেখতেই এসেছি গুহা, এটাই দেখবো। আর আমি না কখনো গুহা দেখিনি, ফার্স্ট টাইম এত পুরনো একটা গুহা দেখবো। তো দিদি সামনে সামনে গেছে, আর আমি পিছে পিছে ক্যামেরা ধরছিলাম। আর গুহাটা কি বলবো, মানে ভেতরটা অনেক অন্ধকার। আমি ভেতরে এক দুটো ফটো উঠেছি, তোমাদের আমি এটা দেখিয়ে দেবো পরে। আর লাইট নিয়ে নিয়ে ঢুকতে হয়, তাও কিছু দেখা যায়। তো আমি তো ঘুরে এলাম, তোমাদের কার কার এখানে যাওয়ার ইচ্ছা আছে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। আর তোমরা কখনো এই জায়গাটাতে গেছো কিনা সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো আমি অনেক দেখলাম, এখন আমি বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছি, আর সামনে আমার বর ক্যামেরা ধরছে। তো শিব মন্দির যে দেখাবো বলেছিলাম এটা সামনেই, তো এইটা হচ্ছে শিব মন্দির। কিন্তু ওই নিচের দিকে যে জলটা পড়ছে এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল। আর শিব মন্দিরটাকে একটু সুন্দর করে বানানো হয়েছে ঠিক আছে, কিন্তু জলটা রিয়েল। তো দেখার পর আমরা চলে গেলাম বাড়িতে। বাড়িতে যাওয়ার পথে আমরা একটু ভাত খেয়ে নিলাম। তো আমরা ভাত খেলাম।
আর গাইস, ভাত খেয়ে আমরা ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক আর একটা সাবস্ক্রাইব প্লিজ।